তো হে গাইস, কেমন আছো তোমরা? Welcome back to Adur lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে হয় অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার জন্য নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো আজকে আমরা চলে আসছি ভিন্দ্রাস কিচেনে। তো এখানে আমরা এসে একটু পেট পূজা করে নিলাম, তারপর আমরা যাব সিদ্ধেশ্বরী মন্দিরে। তখন আমাদের তো পেটটা ভরে গেছে, তো চলো তাড়াতাড়ি সিদ্ধেশ্বরী মন্দিরে যাওয়া যাক। তো দেখো সিদ্ধেশ্বরী মন্দিরে তো আমরা চলে আসলাম। তো দেখো এখানে মা দুর্গাকে কি সুন্দর দেখাচ্ছে, আমার তো মনটা খুব ভালো লেগে গেলো মা দুর্গাকে দেখে। তো তোমাদের কীরকম লাগছে আমাকে কমেন্টে বলে দিও। এই সিদ্ধেশ্বরী মন্দির থেকে আমরা তারপর যাব রমনা কালী মন্দিরে। তো চলো তাড়াতাড়ি যাওয়া, কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো আমরা চলে আসলাম রমনা কালী মন্দিরে। তো প্রথমে একটু এসে একটু খেয়ে নিলাম, তো কেন আমাদের একটু পেট পূজা করে আমরা চলে আসলাম মা কালীর মন্দিরের ভিতর। তো দেখো এখানে মা কালীকে নতুন করে সাজানো হয়েছে, তার পাশে আছে মা দুর্গা। তো মা দুর্গাকে দেখে তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কীরকম লেগেছে আমাকে কমেন্টে বলে দিও। তারপর আমরা ওখানে বসে বসে পূজা দেখছিলাম, তারপর যে পাট গান করা হচ্ছিলো এই গানগুলো শুনতেছিলাম। তো আমার তো খুব ভালো লেগেছে। দেখো কালী মাকে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তো এখন দুর্গা মাকে কিছুক্ষণ পর দেখানো হবে। তো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা খেয়ে বাড়ি চলে যাবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.